বিসমিল্লাহির রহমানির রহিম। তো যারা এই ধরনের ড্রেস নিতে চান, কারচুপির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা ড্রেসগুলা, এগুলা পাবেন আমাদের এখন বিশেষ ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টে যারা নেবেন এখন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার। আর সবাইকে বলে দিই এটার দাম কত, এটার সাইজ কত, আমি কিন্তু সব কিছু বলে দিই। এটার সাইজ নিতে পারবেন আপনি, প্রত্যেকটা সাইজ আছে। এই যে সাইজগুলো এই যে এখানে, ঠিক আছে, সাইজগুলো এখানে আপনার সাইজ দেখে দেখে নিতে পারবেন। এই যে আমি একটু দেখায় দিই আপনাদেরকে, এই যে সাইজগুলো দেখেন, এইগুলো হচ্ছে সাইজগুলো, ঠিক আছে। সাইজ এখানে সবগুলোরই সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে সাইজটা দেখাই দিলাম, তো আপনারা সাইজ নিতে পারবেন, সাইজ নিয়ে কোনো চিন্তা নাই। সাইজও হবে খালি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর উপরে কোনো সাইজ হবে না। যারা নিবেন তাহলে সাইজ জিগানোর প্রয়োজন নেই। আর এই কাপড় কি সেটা কিন্তু আমি বলে দিই, কাপড়টা হচ্ছে জর্জেটের উপরে, ঠিক আছে। এগুলা আমরা আপনাদেরকে এখন আমাদের শোরুমের ইয়া উপলক্ষে আমরা ডিসকাউন্ট অফারে দিব। এখন যারা নেবেন আপনারা একটু ভালো প্রাইসে নিতে পারবেন। এই ড্রেসগুলো কাটচুপির ড্রেস, অনেক সুন্দর করে রাউন্ড করে কাজ করা, অনেক সুন্দর। এই ড্রেসগুলা ছিচল্লিশ ইঞ্চি লং থাকবে, পুরা ড্রেসে কাজ করা থাকবে একেবারে। এটা হচ্ছে নাকফুল স্টোন বলে, এই স্টোনটা দিয়ে নাকফুল বানায়, সেই স্টোন দিয়ে। তোমরা যাও গা, আমি আস্তে আস্তে লাইভ করে যাও গা, আর তুই এটা এনে দিয়ে যা, যা।
ইন্টারনেট চালু করতেছে তো, চালু।
আচ্ছা যাও গা, যার যার কাজে যাও গা, এখানে তো লাগতেছে না কারোরে। আমি মনে করি কেউ যদি জায়গা কাজ করে তাহলে লাভ হইব, যে এখন তো অনেক কাজ হয়ে রয়েছে। এই যে নিচে ঝাড়খান স্টোন, যেটাকে বলে ঝাড়খান, এটা নাকফুল স্টোন বলে, সেই স্টোন দিয়ে অনেক সুন্দর করে ঝাড়খানের কাজ করা আছে এবং ব্যাক সাইডেও একেবারে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। জর্জেট পিওরের উপরে ড্রেসটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই, ঠিক আছে, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই। এরপরে হচ্ছে জর্জেটের ভিতরে এই যেই জামাটা দেখছেন জর্জেট, প্যান্টটাও জর্জেটের ভিতরে, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, প্যান্টটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ওড়নাটা, ঠিক আছে, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে কি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম। এটা কালো জামার ভিতরে সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর কোনো সাইজ নেই। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। আপনারা সর্বনিম্ন দশ পিস ড্রেস নিবেন যে কোনো ভিডিও থেকে, ঠিক আছে।
এন থেকে দুইটা জামা দেন,
আর যারা আইসা নিবেন আইসা নিতে পারবেন। প্রাইস হচ্ছে, হ্যাঁ
এন থেকে দুইটা জামা দেন, আমি আইতেছি। এটা
আচ্ছা এটা দিব, এটা এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র, এইটার প্রাইস শুধু মাত্র এইটাই দিচ্ছি আপনাদেরকে এই বারোশো নব্বই, মাত্র বারোশো নব্বই টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে। এটা কিন্তু ঝাড়খান স্টোনের ড্রেস, তো ড্রেসটা দেখা বুঝে নিয়ে নেবেন। আর চলে আসবেন যারা পাইকারি নিতে চান তারা চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, কম প্রাইসে পাবেন। এখন তো আমরা পাইকারি সেল করি, এখন একটু কম বিক্রি করব।
তারপরে হচ্ছে এইখানে আরেকটা ঝাড়খান স্টোনের ড্রেস দেখাই দিই, এটাও ঝাড়খানের ভিতরে, এইটার একটা ভান্ডিল আছে, ঠিক আছে। আপনি যেইটাই নিবেন, একটা মনে করেন নিম্নে আমরা পঞ্চাশটা পিস নিয়ে এসে তারপর আমরা লাইভ করতে হয়, কেন সবাই তো অর্ডার করে যে সবাইকে জানি দিতে পারি। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর করে ঝাড়খান স্টোন দিয়ে কাজ করা, পুরা স্টোন দিয়ে কাজ করা, ঠিক আছে। এইটাও গর্জিয়াস করে কাজ করা আছে। এই ড্রেসটা একটু দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে। এটা সাইজ পাবেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। এটা আমি যেটা সব খুলতেছি এটা হচ্ছে বিয়াল্লিশ সাইজ। এখন মানুষ রেডি ড্রেস বেশি নেয় কেন, মজুরি প্রচুর বেড়ে গেছে, মজুরি কিন্তু প্রচুর বেড়ে গেছে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা ছিচল্লিশ ইঞ্চি বডি থাকবে, ড্রেসের বডি থাকবে ছিচল্লিশ ইঞ্চি। তো যা লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরাটা কিন্তু স্টোনের উপরে কাজ করা। এটাকে বলে নাকফুল স্টোন, যেটা হচ্ছে ঝাড়খান স্টোন বলে। ঝাড়খানটা দিয়ে কিন্তু নাকফুল করা হয়। এই যে হাতাটাও আপনার সেম স্টোন, এগুলো একটা স্টোন ঝরার কোনো ভয় নাই। আর এই যে দেখেন হাতাও গর্জিয়াস করে কাজ করে, জামাটা গর্জিয়াস করে কাজ করে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, ঠিক আছে। সামনে পিছনে সুন্দর করে কাজ করা আছে জামাটা। আর ছিচল্লিশ ইঞ্চি লং হবে জামাটা, ছিচল্লিশ ইঞ্চি লং হবে জামাটা, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। আর সালোয়ারটাও অনেক সুন্দর একটা সফট কাপড়ের ভিতরে সালোয়ারটা দিছে। আর এই যে সালোয়ারটাতে সেম কাজ করা, ঝাড়খান স্টোনের সেম কাজ করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এইটা আপনি ভান্ডেল নিতে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ নিতে পারবেন। যারা সাইজে নিতে চান এগুলা, যে আমি সাইজে নিব, তারা চলে আসবেন, ঠিক আছে।
কালার আছে এটা,
এইটা অনেক সুন্দর। হ্যাঁ, কোনটা এটা কালার করি?
কালার আছে। এটা দাঁড়ান, দুই পাঁচটা মিনিট দেন।
আচ্ছা, এইটার কালার আছে, কালার নিতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তেরোশো নব্বই। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো নব্বই, আপনি কালার নিতে পারবেন, ঠিক আছে, তেরোশো নব্বই। এটা আরেকটা কালার দেখাই, এই যে এটার কালার, এটা হচ্ছে কালারটা। তো এটাও ঝাড়খান স্টোনের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, মাত্র তেরোশো নব্বই, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটাও অনেক সুন্দর, ঠিক আছে, মাত্র তেরোশো নব্বই। আমি আরো সোয়েটার মোয়েটার পরে আইছি, আমার শীত করবো দেখা, এখন আয়া দিয়ে গরম লাগতেছে বাবা। এই যে এইটা, এটা হচ্ছে কালারটা, ঠিক আছে, সেম জিনিস সেম ঝাড়খান, খালি হচ্ছে আপনার কালারটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো বানানোর কোনো ঝামেলা নাই, সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর সফট কাপড়ের ভিতরে, মাত্র তেরোশো নব্বই। যা লাগবে নিয়ে নেবেন। এখন ড্রেসের যেই পরিমাণ দাম, আপনারা না শোরুমে গেলে বুঝতে পারবেন না। তো চলে আসবেন, আপনারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে বেস্ট কোয়ালিটি নিতে পারবেন। আপনারা সব পাবেন আমাদের কাছে, two piece, three piece, one piece, তারপরে আপনি উন্না, সালোয়ার সব ধরনের প্রোডাক্ট পাবেন। এই জামাটা দেখেন খয়েরি কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে কালো খয়েরি, ঠিক আছে, অনেক সফট জর্জেটের ভিতরে। এটা আপনারা একেবারে ঈদের জন্য নিতে পারেন, যারা ঈদে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে। সামনে রমজান, সামনে কিন্তু এগুলি পাবেন না, তো যারা আগে আগে আসবেন ভালো জিনিসগুলো পাবেন। তো আসবেন, যারা ঢাকাতে আসবেন যে আমরা প্রোডাক্ট কিনবো, আইসা দেখা নিয়ে যাবেন। আমি সবসময় বলি আইসা দেখা নিয়ে যাবেন। এই যে এটা রাউন্ড থাকবে অনেক সুন্দর করে, এই রাউন্ডটা আবার পিছনেও থাকবে, দেখছেন রাউন্ড অনেক সুন্দর করে রাউন্ড, এই রাউন্ডটা পিছনেও থাকবে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর সেম কালারের ওড়নাটা, কালো খয়েরি। এই ড্রেসটা হচ্ছে কালো খয়েরির উপরে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটাতেও কাজ, প্যান্টটাতেও জর্জেট, একেবারে প্যান্টটাও জর্জেটের ভিতরে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো নব্বই। যার যেটা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র তেরোশো নব্বই। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। বানানোর ঝামেলায় চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন, মাত্র তেরোশো নব্বই। এখন যেই পরিমাণ প্রাইস বাড়ছে, আমাদের পক্ষে সম্ভব না ড্রেস কিনাই না আর বিক্রি করা, এখন তো আর সম্ভবই না হয়েছে। আর না আর না, এখন তো শেষ। আচ্ছা এইটা দেখেন, এটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এটা হচ্ছে আফগান, যেটাকে বলে আফগান। এই ড্রেসটা হচ্ছে পুরা কাজ করা আছে জর্জেটের ভিতরে ড্রেসটা, ঠিক আছে। হাতা পুরাটা কাজ করা আছে অনেক সুন্দর করে। এরপরে হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা, পুরা ব্যাক সাইডটা কাজ করা। এইটারও সাইজ পাবেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। আমি যে ড্রেসগুলো দেখাইতেছি এই ড্রেসের একটা শর্ট বানাই দিব, আপনারা বুঝতে পারবেন। তো যারা এই ড্রেসগুলো দেখবেন তারা এই ড্রেসের শর্টগুলো দেখলেও বুঝতে পারবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এইটা হচ্ছে ড্রেসটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক দামি এমব্রয়ডারি, এটা চিকুন সুতার ভিতরে এমব্রয়ডারি করা। এরপরে এটার সাথে আসছে আপনার এরকম আফগান, এরকম আফগান আসবে, এটাকে বলা আফগান, আফগান সেট। এই এই ড্রেসটার যে কি একটা ডিমান্ড তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে জর্জেটের ভিতরে আফগান, ঠিক আছে, সামনে পিছে দুই সাইডে কাজ করা, একেবারে ফ্রি সাইজ বডিটা, আপনার যেটা যেটা সাইজ আসবে সেটার সাথে আফগান আসবে, ঠিক আছে। অসম্ভব সুন্দর এই আফগানটা, জামাটাতে যেমন করে কাজ করা এমব্রয়ডারি, এই পেঁয়াজ দেওয়া যা ওনাটা অনেক সুন্দর। এই আফগানগুলো আপনি তিন হাজার সাড়ে তিন হাজার করে সেল করতে পারবেন। আর আমরা এই আফগানটা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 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 ষোলোশো নব্বই, মাত্র ষোলোশো নব্বই। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এই আফগান আমি কালকেও দেখে আসছি চব্বিশশো টাকা শুধু হোলসেলে বলতেছে। এটাই আমি বলছি, আমি তো ষোলোশো নব্বই নিজেই বিক্রি করি, কাফা এই দামে বিক্রি করেন না। তো যারা নিবেন তারা কিন্তু চলে আসবেন এগুলা, ঠিক আছে। আমাদের স্বল্প আয়ের ছোট্ট খাটো একটা ব্যবসা, তো আপনারা যারা নিবেন তারা চলে আসবেন। এটা কিন্তু পিওরের উপরে অনেক সুন্দর সফট। তো সবাই ভালো থাকেন, নেক্সটে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের জন্য। সুন্দর সুন্দর জামা আনার চেষ্টা করতেছি, তো আলহামদুলিল্লাহ দেখি আল্লাহ কিসমতে কি রাখছে আপনাদের জন্য। তো চাই অনেক সুন্দর সুন্দর আনতে। এইটার এটার তিনটা কালার পিয়াস, এটার এটার তিনটা কালার আছিল, এটা দেখি, এটার তিনটা কালারটা একটু দেখি।
কালার পাইছি না।
এই একটা কালার, এই একটা কালার, আর আরেকটা কই দেখি, একটা দেখি, হুম ওই যে ওইটা দেখি তাহলে।
হুম হুম।
হ্যাঁ এটা না না, আচ্ছা এটা তিনটা কালার একটু দেখাই দিই। এই যে এইটা তিনটা কালার, এইটাও ঝাড়খান। এই ঝাড়খানটারে কি বলে জানেন? নাকফুল, আমাদের ভাষায় বলে নাকফুল, কিন্তু এটা হচ্ছে ঝাড়খান স্টোন। এই যে এটাও জর্জেটের ভিতরে, এই যে দেখেন জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে ফোর পার্ট, অসম্ভব সুন্দর এই ড্রেসটার। এটারও তিনটা কালার আছে, তিনটা কালার নিতে পারবেন। এই যে এইটা অনেক সুন্দর, মানে আপনাকে খালি গ্লেজ দিবে এইটা, এটা এত সুন্দর স্টোন, এটা অসম্ভব সুন্দর। এই যে দেখছেন গ্লেজটা কত সুন্দর। তো যারা এইসব ধরনের ড্রেস নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। যারা এইসব ধরনের রেডি ড্রেস নেবেন, আপনি দুই টাকা ইনকাম করলে আপনি চান রাত পর্যন্ত ইনকাম করতে চান, তো ইনকাম করতে চাইলে কিন্তু আপনি চান রাত পর্যন্ত এখানে আসতে হবে, কেননা রেডি ড্রেস নিয়ে না নিলে আপনি ইনকাম করতে পারবেন না। আর এটা দিচ্ছি আমরা হচ্ছে কি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র বারোশো পঞ্চাশ। এটা এরকম ধরনের অনেক ড্রেস পাবেন আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা বারোশো পঞ্চাশ। এটারই একটা কালার, এইটা সেম, এটা কিন্তু ঝাড়খান স্টোন। এই যে দেখেন ঝাড়খান স্টোন, যেটা হচ্ছে নাক ফুলের ভিতরে থাকে, এটা অনেক গ্লেজ করে। এই যে দেখেন অনেক গ্লেজের স্টোনটা, ঠিক আছে, নিচে কুচি করা আছে, অনেক সুন্দর, দুটোটাই অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো খালি গ্লেজ পাবেন, অনেক সুন্দর সাদার ভিতরে, মাত্র বারোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, পিয়াস লয়ে গেছে একবার উন্না সালোয়ার, ওইসে উন্না সালোয়ার তুই দেখিস, আমি আর দেখান লাগতো না, উন্না সালোয়ার না দিয়ে ওখানে। আর রাফাতে এনে দিয়ে তুই লয়ে গেছিস কে, রাখা যা আমার কাছে। এই যে এইটা হচ্ছে আপনার জামাটা, অনেক সুন্দর সাদার ভিতরে। আর এই যে দেখেন এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ। এগুলো দ্রুত নিয়ে নেবেন, এগুলো আর পাবেন না। এই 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 যে এই আফগান সালোয়ার আর পাবেন না, এগুলো আর পাবেন না। এগুলো হচ্ছে কি আপনাদেরকে মনে করেন গিফট প্রাইজে দিচ্ছি, ঠিক আছে, গিফট প্রাইস। এগুলোর এরকম প্রাইস না, এগুলো অনেক প্রাইস, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম বারোশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, চলে আসবেন আমাদের শোরুমে। যারা একটু ভালো কোয়ালিটির কিছু নিতে চান চলে আসবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যদি আমার প্রোডাক্ট ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।